আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সামনে আজকে আমরা আলোচনা করব অজু মাকরুহ হওয়ার কয়েকটি কারণ। আশা করি আপনারা সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই অজু মাকরুহ হওয়ার কারণগুলো জেনে শুনে এরপরে আপনারা সবাই সুন্দরভাবে অজু করে যে কোনো আমল করার চেষ্টা করবেন। যে কোনো আমলের মূল হচ্ছে অজু। এই অজুটার মধ্যে যদি আসলে অজুটা যদি খারাপ হয়ে যায় বা অজু নষ্ট হয়ে যায় বা অজুর মধ্যে যদি কোনো কমতি থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই ওই অজুর দ্বারা কিন্তু বেশি সওয়াবের আশা করা যায় না বা সওয়াব হয় না। এজন্য প্রত্যেকটা আমল করার পূর্বে অবশ্যই আমাদের প্রত্যেকের সুন্দরভাবে অজু করা জরুরি। যদি অজুটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু আমরা যত আমলই করি ওই আমলের দ্বারা কিন্তু কোনো ধরনের কোনো সওয়াব পাওয়া যাবে না। দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব অজু মাকরুহ হওয়ার নয়টি কারণ। আপনারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি অবশ্যই দ্রুত লাইক করে দেবেন। এক নাম্বার, তারতিব অনুযায়ী অজু না করা। অর্থাৎ অজু করার যে তারতিব রয়েছে, প্রথমে দুই হাতের কবজি পর্যন্ত ধোয়া, যে নিয়মটা রয়েছে এই নিয়ম ব্যতীত কোনো অঙ্গকে আগে বা পরে ধোয়া, অর্থাৎ নিয়ম ব্যতীত অঙ্গ প্রত্যঙ্গ ধুইলে সে অজু মাকরুহ হয়ে যাবে। আর এই অজুর ধারা কিন্তু আপনি পূর্ণাঙ্গ সওয়াবের আশা করতে পারেন না। দুই নাম্বার, অপবিত্র স্থানে বসে অজু করা। অর্থাৎ অপবিত্র স্থানে বসে অজু করা। আপনি এমন একটা স্থানে বসে বসে অজু করতেছেন যে স্থানটা অপবিত্র, পবিত্র না, তো ওই অপবিত্র স্থানে বসে অজু করলে কিন্তু আপনার অজু মাকরুহ হয়ে যাবে। তিন নাম্বার, অতিরিক্ত পানি খরচ করা। অতিরিক্ত পানি খরচ করা। আমরা বর্তমান সময়ে দেখি অনেকেই অজু করার সময় সে পানি খরচের দিকে খেয়াল রাখে না। পানি যে সে পানির লেয়ারটা ছেড়ে দিয়েছে, পানি পড়ছেই, সেদিক তার কোনো খেয়াল নেই। এরকম অবস্থায় যদি কোনো মানুষ অজু করে তাহলে তার অজু মাকরুহ হয়ে যাবে। চার নাম্বার, অজুতে কথা বলা। অর্থাৎ দু একটি কথা বললে বলা যেতে পারে, কিন্তু অতিরিক্ত কথা বললে অজু মাকরুহ হয়ে যাবে। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার মুখ অথবা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার সময় জোরে জোরে পানি নিক্ষেপ করা। অর্থাৎ অতি জোরে মুখের উপর পানি নিক্ষেপ করা বা পানি নিক্ষেপ করলে পানি ছিটে অন্য কোনো মানুষের কাছে চলে যায় বা পানি ছিটকে দূরে চলে যায়। এরকম স্পিডে পানি মুখের মধ্যে বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে নিক্ষেপ করলে অজু মাকরুহ হয়ে যাবে। ছয় নাম্বার, মুখে পানি দেওয়ার সময় সরু সরু শব্দ করা। সাত নাম্বার, তিনবারের অধিক কোনো অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া, অর্থাৎ তিনবারের অধিক অঙ্গ প্রত্যঙ্গ ধুইলে অজু মাকরুহ হয়ে যাবে। আট নাম্বার, ডান হাত দিয়ে নাক পরিষ্কার করা। নয় নাম্বার, বাম হাত বা বাম পা আগে ধৌত করা। আমরা হাত পা ধোয়ার সময় অনেক সময় এদিক খেয়াল রাখি না যে বাম হাত আগে ধুইব না বাম পা আগে ধুবো। অবশ্যই আমাদের খেয়াল করে ওযু করতে হবে, বাম পা পরে ধুইতে হবে, অবশ্যই ডান পা আগে ধুতে হবে, আর অবশ্যই বাম হাত ধারা ধুতে ধুইতে হবে, কিন্তু ডান হাত এখানে ব্যবহার করা যাবে না। আর মাঝখানে যে একটি পয়েন্ট বলেছি, ডান হাত দিয়ে নাক পরিষ্কার করলে ওযু মাকরুহ হয়ে যায়। তো আমরা এটা অনেক সময় খেয়াল করি না যে এরপরে আমাদের মধ্যে ঘটে যায়। দর্শকবৃন্দ, আমরা প্রত্যেকেই এই কথা অনুযায়ী আমলগুলো করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুন্দরভাবে এই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।